আসসালামু আলাইকুম। বাংলাদেশের অর্থনীতির জন্য নিঃসন্দেহে এই মুহূর্তে অশনি সংকেত যুক্তরাষ্ট্রের যে বাড়তি শুল্ক, এটি অর্থনীতির জন্য যেমন অশনি সংকেত, ঠিক একইভাবে অনেক ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এটি কি শুধু বাণিজ্যিক চুক্তির মধ্যেই রয়ে গেছে, নাকি এর ভেতরে এর অন্তরালে অন্য কিছু ঘটছে যা বাংলাদেশের নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন জড়িত? নচেত কেন বাণিজ্য চুক্তির কোনো বিষয়ের সঙ্গে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যাকে নিয়ে তুমুল বিতর্ক রয়েছে, তিনি কেন এই বিষয়ে যুক্তরাষ্ট্রে দিনের পর দিন উপস্থিত থেকে বাংলাদেশের পক্ষে অন্যতম প্রতিনিধির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং এখনও তিনি সেই কাজ চালিয়ে যাচ্ছেন এবং তাকে নিয়ে যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। আমি সে বিষয়ে পরে আসছি। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে জানেন যে যুক্তরাষ্ট্র যে পঁয়ত্রিশ শতাংশ সর্বশেষ যে সিদ্ধান্ত, যে শুল্ক আরোপ করেছে বাংলাদেশ থেকে যে কোনো পণ্য যুক্তরাষ্ট্র রপ্তানির ক্ষেত্রে, এর সাথে বাংলাদেশের পোশাক পণ্য আগে থেকেই ষোলো শতাংশে শুল্কের মধ্য দিয়ে রপ্তানি করে আসছিল পোশাক, তার সাথে যোগ হচ্ছে পনেরো শতাংশ, অর্থাৎ মোট একান্ন শতাংশ শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে হবে বাংলাদেশের সব ধরনের পণ্য, বিশেষ করে পোশাক পণ্য। এই যখন অবস্থা, তখন বিশ্বের অন্যতম বৃহৎ যে পোশাক ক্রেতা ওয়ালমার্ট, তাদের বেশ কিছু অর্ডার স্থগিত করেছে বাংলাদেশ থেকে যেগুলো নেওয়ার কথা ছিল। এবং আমরা জানি যে বাংলাদেশ থেকে যে পণ্য রপ্তানি হয় সারা বিশ্বে, তার আশি শতাংশই হচ্ছে পোশাক পণ্য। এই পোশাক পণ্যের টোটাল পোশাক রপ্তানি যোগ্য যে পোশাক পণ্য পোশাক পণ্য তার বিশ শতাংশই আবার শুধুমাত্র নেয় একা যুক্তরাষ্ট্র। প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলারের পোশাক পণ্য রপ্তানি হয়, তার মধ্যে যুক্তরাষ্ট্র গড়ে দশ বিলিয়ন ডলারের পণ্য নেয় প্রতি বছর। গত বছরটাও যদি বিবেচনায় নিয়ে আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তারা নিয়েছে আট দশমিক চার বিলিয়ন ডলারের। আমরা চিন্তা করতে পারছি এই পণ্য যদি আমরা রপ্তানি করতে না পারি তাহলে বাংলাদেশের অর্থনীতিতে কতটা ঝাঁকুনি পড়বে। আমরা আসি ডক্টর খলিলুর রহমানের বিষয়টিতে। এত ইম্পর্টেন্ট একটি বিষয়ে যেখানে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করবে বাণিজ্য উপদেষ্টা অথবা বাণিজ্য সচিব, তাদের অ্যাবসেন্সে তারা নেই, অথচ সব ধরনের কাজ করে আসছিলেন যুক্তরাষ্ট্রের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। খলিলুর রহমানের কাজ এখানে কি? এর ভেতরে ভেতরে কি চলছে? এবং তিনি গত ষোলোই জুন থেকে ষোলোই জুন থেকে যুক্তরাষ্ট্রে অবস্থান করে আসছিলেন। প্রশ্ন উঠেছে, দেশের টাকায় তিনি কেন দিনের পর দিন যুক্তরাষ্ট্রে বসে তার কনসার্নের বাইরে বাইরে কোনো বিষয়ে তিনি এরকম মাতবাড়ি করছেন? উদ্দেশ্যটি কি? প্রশ্ন উঠেছে, মার্কিন সরকারের সাথে বাংলাদেশের নিরাপত্তা কোনো বিষয় গোপন চুক্তির পায়তারা তিনি করছিলেন কিনা। রাখাইনে কথিত মানবিক করিডোর দেওয়া নিয়ে যে একটি আলোচনা রয়েছে সে বিষয়েই তিনি এই শুল্ক আরোপ সংক্রান্ত আলোচনার মধ্যে নিয়ে আসছেন কিনা। যে চুক্তির কারণে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক এর মধ্যে টালমাটাল হতে শুরু করেছে। আমি চীন প্রসঙ্গে পরে আসছি। আরও প্রশ্ন আসছে, তিনি কি তাহলে সত্যি সত্যি মার্কিন আস্থাভাজন এজেন্ট? যদি তিনি পোশাক পণ্য রপ্তানি বিষয় বা শুল্ক আরোপের বিষয়ে প্রতিহিত করেন, তার মানে কি তিনি মার্কিন আস্থাভাজন এজেন্ট হিসেবেই বাংলাদেশের পক্ষে কাজ করছেন? অথবা এই শুল্ক আরোপকে কেন্দ্র করে বিনিময়ে যুক্তরাষ্ট্র এমন কিছু চাইছে যেটি ডক্টর খলিলুর রহমান হয়তো অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন যে না, শুল্ক আরোপের সঙ্গে বিষয়টি আনার দরকার নেই, আমরা অন্যভাবে এটা ডিল করতে পারি। আমরা জানি না, এ ধরনের নানান ধরনের গুঞ্জন উঠছে। ডক্টর খলিলুর রহমান যুক্তরাষ্ট্রে গেছেন যতটুকু আমরা জানি ষোলোই জুন, সেখান থেকে সাতাশ, আটাশ, উনত্রিশে জুন তার চীনে যাওয়ার কথা ছিল। চীনের সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের একটি সম্মেলনে, এবং তার সঙ্গে প্রধান উপদেষ্টা মুখ্য সচিব মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়ার যাওয়ারও কথা ছিল। কিন্তু সাতা সাতাশ, আঠাশ, উনত্রিশে জুন এই সফর বাতিল করা হয়। তিনি বাতিল করেছেন নাকি অন্যভাবে কিছু হয়েছে সেটিও একটি প্রশ্ন। তার কারণ যতটুকু জানা গেছে, যেমন ইনকলাব লিখছে, যেটি বিশ্বস্ত সূত্রে তারা জানতে পেরেছে যে তার চীন সফর বাতিল করা হয়েছে, চীন তাকে ভিসা দেয়নি এই কারণে বা ভিসা বাতিল করেছে।
ড. খলিলুর রহমান যখন যুক্তরাষ্ট্রে যান গত ষোলোই জুন, তখন সরকারি আদেশে স্পষ্টভাবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যা জারি করা ছিল, সেই জারি করা আদেশ অনুযায়ী সফরের যাবতীয় ব্যয়ভার ব্যয়ভার বহন করবে সরকারের দপ্তর এবং এটি সরকারি দায়িত্ব হিসেবে গণ্য করা হবে, এই কথা লেখা আছে। আদেশে আরও বলা হয়েছে, সফরের নির্ধারিত সময়সীমা অতিক্রম করা যাবে না এবং সংশ্লিষ্ট প্রশাসনিক প্রোটোকল অনুসরণ করতে হবে। এই সংক্রান্ত চিঠি বিদেশের বিভিন্ন কূটনৈতিক কূটনৈতিক মিশনগুলোতে পাঠানো হয়েছে। যদি তাই হয় যে নির্ধারিত সময়ের অতিরিক্ত কোনো সময় নেওয়া যাবে না, অর্থাৎ তাহলে সাতাশ, আঠাশ, উনত্রিশে জুনের আগেই তাকে যুক্তরাষ্ট্র সফর মানে লিভ করার কথা ছিল, চীনে যাওয়ার কথা ছিল। চীন হিসেব করলেও চীন পর্যন্ত উনত্রিশে জুনের উপরে তার বিদেশে অবস্থান করার কথা নয়। কিন্তু যতদূর জানি যে এই নিয়ে যখন তুমুল সমালোচনা গুঞ্জন শুরু হলো, তখন তিনি মাত্র দু চার দিন আগে সম্ভবত দেশে ফিরে এসেছেন বা পাঁচ সাত দিন আগে দেশে ফিরে এসে দেশে ফিরে এসেও তিনি যথারীতি ভার্চুয়ালি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বাণিজ্য উপদেষ্টা যখন বৈঠক করছেন, সেই বৈঠকেও তিনি প্রতিনিধিত্ব করেছেন। এবং ডক্টর খলিলুর রহমান কেন চীনে গেলেন না এই বিষয়ে ধামাচাপা দেওয়ার জন্য সরকারের মানে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি চূড়ান্ত করতে আলোচনা করছেন প্রধান উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। কেন মানে চীন গেলেন না, এটা আবার ধামাচাপা দেওয়ার জন্য এই কথা বললেন। সেখানে তো আরও প্রশ্ন যেটা প্রথমে তুললাম যে এই বিষয়ে কেন ডক্টর খলিলুর রহমান, এবং এই বিষয়ে যখন গণমাধ্যমের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল কোনো কোনো কর্মকর্তার সঙ্গে, তখন তারা বলেছেন যে আমরা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। এবং এই যে অতিরিক্ত খরচ গত ষোলোই জুন থেকে একেবারে জুলাই কয়েক তারিখ পর্যন্ত, এই যে অতিরিক্ত ব্যয়ভার বহন বা কি কাজে তার এই খরচ বহন করতে হবে, এই প্রশ্নের উত্তরও তারা বলেছেন এটি আমাদের জানা নাই, এটি প্রধান উপদেষ্টা কার্যালয় জানে। তাহলে প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্রের যে আরোপিত শুল্ক আমাদের পণ্যের উপরে, এর সাথে আর কোনো বিশেষ এজেন্ডা যুক্তরাষ্ট্রের রয়েছে কিনা যেগুলো সরকারের সাথে দেন দরবার করা হচ্ছে এবং তার প্রতিনিধিত্ব করছেন ডক্টর খলিলুর রহমান। ভালো থাকুন।